আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশী সেবা পার্টি বাঁচতে চায় এবং মানুষকে বাঁচাতে চায়, নিজেরা বাঁচতে চায় এবং অন্যদেরকে বাঁচাতে চায়। সেই লোকগুলি ভিখারি হোক, মিসকিন হোক, গরিব হোক, ফকির হোক, নিঃস্ব হোক, অভাবী হোক, অনাথ হোক, বিপদগ্রস্ত হোক, অসহায় হোক, নিপীড়ন যাদের উপরে করা হয়েছে বা অত্যাচারিত যারা হয়েছে, ঘরহারা যারা রয়েছে, এদেরকে নিজেদের মতো করে গড়ে নিতে চায় বাংলাদেশী সেবা পার্টি। এদেরও বাঁচার অধিকার রয়েছে, এরা বাঁচার জন্য এসেছে পৃথিবীতে। তাই এদের অধিকার নিশ্চিত করার জন্য বাংলাদেশী সেবা পার্টি কাজ করে যাচ্ছে। আপনাদের সকলের উচিত যারা মানব কল্যাণের জন্য কথায় নয় কাজে করে দেখাতে চায় তাদের সাপোর্ট করা। এদের সকলের দুঃখের নিবারণের জন্য কাজ করতে চায় বাংলাদেশি বাংলাদেশী সেবা পার্টি। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর আয়াত যদি আমরা একটু দেখি তাহলে বুঝতে পারবো নেকির কাজগুলি কি, যেগুলি বাংলাদেশী সেবা পার্টি সবাইকে নিয়ে করতে চায়। আল্লাহ বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বা'সাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বা'স উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। মুত্তাকি হওয়ার জন্য তার ডেফিনেশন এখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। নেকি এ নয় যে তোমরা তোমাদের ডাইরেকশন পশ্চিমামুখী অথবা পূর্ব দিকবর্তী এলাকাতে করবে, বরঞ্চ নেকি হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করতে হবে, পরকালকে মানতে হবে, ভূপৃষ্ঠের শক্তিসমূহকে মানতে হবে, একটি গ্রন্থকে মানতে হবে, সকল নবীদেরকে মানতে হবে, আর আল্লাহ তাআলার প্রেমে মাল দিতে হবে যারা নিকটের আত্মীয় এবং যারা এতিম, যারা মিসকিন, যারা কোরআন সন্ধানী এদেরকে, আর যারা ভিক্ষুক রয়েছে, আর যারা ঋণ থেকে বাঁচতে চায়। আর সালাত কায়েম করতে হবে, যাকাত দিতে হবে, ওয়াদা করলে সেটা পুরা করতে হবে, ধৈর্য ধরতে হবে সব সময়, যখন যখন কোনো বিপদ আসুক না কেন, কষ্টের সময় হোক বা সুদিন আসুক বা দুর্দিন আসুক। আল্লাহ বলছেন এরাই সত্যবাদী এবং এরাই হচ্ছে মুত্তাকিন। তো এমন একটি সোসাইটি গড়ার জন্য বাংলাদেশী সেবা পার্টি কাজ করে যাচ্ছে। পুরা বাংলাদেশকে চায় এমনভাবে যেন সবাইকে ঢেলে নেওয়া যায়। এর জন্য আপনাদের সাপোর্ট কামনা করে বাংলাদেশী সেবা পার্টি।